একদিন এক বাচ্চা বিড়াল তার বান্ধবীর বাড়িতে গিয়ে রঙের বালতিতে ঝাঁপ দেয় এবং তার গায়ে রং ঢেলে দেয় এবং তার সাথে তার বান্ধবীও রং নিয়ে খেলা করতে থাকে এবং দুষ্টামি করতে থাকে। তখনই বাচ্চা মেয়েটির মা সেখানে চলে আসে এবং তাদেরকে বকাঝকা করতে শুরু করে এবং তাদেরকে নিয়ে ওয়াশরুমে যায়। ওয়াশরুমে গিয়ে তার নিজের মেয়েকে পরিষ্কার পরিচ্ছন্ন করে এবং তার বন্ধুকে বাইরে বের করে দিয়ে সেখান থেকে চলে যায়। বাচ্চাটি কান্না করতে করতে বাইরে একটি ট্যাপে নিজেকে পরিষ্কার করে। ঠিক যখন সে রাস্তায় পার হচ্ছিল তখনই একটি ট্রাক এসে তাকে উল্টে দেয় এবং তার বাবা তখন সেখান দিয়ে যাচ্ছিল এবং তা দেখতে পেয়ে সে অনেক হতাশ হয়ে যায় এবং সে তার বাচ্চাকে কোলে নিয়ে কান্না করতে থাকে। এরপর সে কান্না করতে করতে তার বাচ্চাকে নিয়ে হাসপাতালে যায়। এদিকে বাচ্চা মেয়েটিও তার বন্ধুর জন্য কান্না করতে থাকে। হাসপাতালে গেলে ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করে জানায় তার অনেক রক্তের প্রয়োজন। বাবার রক্ত পরীক্ষা করা হয়, কিন্তু ডাক্তার বলে যে তার বাবার সাথে রক্তের ম্যাচ হচ্ছে না এবং বাবাটি তা দেখে হতাশ হয়ে যায় এবং হতাশ হয়ে সে কান্নাকাটি করতে শুরু করে। ঠিক তখনই তার বান্ধবী বাচ্চা বিড়ালটি আসে এবং তাকে সেই রিপোর্টটি দেখায় এবং বলে যে তার সাথে রক্তের গ্রুপ ম্যাচ হয় এবং সেই বাচ্চা বিড়ালটি তার বন্ধুকে রক্তদান করে এবং তারপর তারা দুজনেই সুস্থ সবলভাবে খুশিতে থাকতে থাকে।